Welcome friends, আগামীকাল দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে আবার এসএসসি দু হাজার ষোলো মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। Court number one, chief justice court, আপনারা জানেন। এবং আগামীকাল ন নম্বর ন নম্বরে এই আইটেমটি আছে এবং ন নম্বরের সাথে আরও যে কানেক্টেড মামলাগুলি আছে সব একসাথে নিয়ে মামলাগুলি উঠবে। এবার তার যে অফিস রিপোর্ট সেটা আজকে পাবলিশড হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং লাস্ট যেটা হয়েছিল আপডেট, আপনারা অনেকেই হয়তো আপনাদের মনে থাকবে, এখানে যে সমস্ত মামলাগুলি বা বিষয়গুলি আছে সেগুলো এখানে দেওয়া আছে। এবার অফিস রিপোর্টের মূল যেটা এর আগে হয়েছিল আপনারা জানেন, পাঁচটি পক্ষকে পাঁচ পাতার মধ্যে তাদের বক্তব্য জমা দিতে বলেছিল। এইটা হলো তিনটে পক্ষ আর এই পাতায় দুটি পক্ষ। পাশাপাশি এটাও আমরা জানি যে পাঁচজন অ্যাডভোকেটকে নিয়ে একটা নোডাল কাউন্সিল গঠন করা হয়েছিল এবং ওই পাঁচটি পক্ষ তাদের বক্তব্য জমা দেবে এবং সেই জমা দেওয়া বক্তব্যের ওপর মামলার শুনানি এগিয়ে যাবে। কিন্তু তারপর লাস্ট যে হিয়ারিং সেটা হয়নি, বা তার আগেরও এক দুটো হিয়ারিং সেই অর্থে অর্থবহুল কিছু হয়নি আমরা জানি। এবার আগামীকাল এই মামলাটির সাথে যে সমস্ত মামলাগুলি ট্যাগ হয়েছে, অসংখ্য মামলা আছে আপনারা জানেন, আমি এগুলি বলে আর সময় নষ্ট করছি না। কিন্তু আমাদের যেটা আশা এবং লক্ষ্য থাকবে আগামীকাল ইতিবাচক কিছু যেন হয় সেই দিকেই আমরা সকলে তাকিয়ে থাকব। এই মামলাটি যথাসময়ে আমি সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আজকের অফিস রিপোর্ট যেটা সামনে এসেছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।